চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, বন্ধু আমার অসুস্থ মা, আমার মা বিছানা পরে পায়খানা করে আমি পরিষ্কার করি, বিছানা পরে প্রসাব করে আমি পরিষ্কার করি, মাকে গোসল দেওয়ায়, এরপরে রান্না করিয়া নিজে হাতে তুলে খাওয়ায়। আমি যদি হজে যাইতাম আমার বৃদ্ধ মার কে খেদমত করিবে? আল্লাহর কসম করে বলতেছি বন্ধু, আমি লোকমান হজে যাই নাই। আল্লাহ তো ছাড়িবেন না তোমায় হাসরের দিন, শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। নবীর সালাম দিব যাব কাবা ঘরে পাশেতে, মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ মনে বড় আশা ছিল মদিনায় যাব, হজ করবো, নবীর রওজা জিয়ারত করবো, খানায় কাবা তওয়াফ করবো আল্লাহ, কিন্তু আমার মা অসুস্থতার কারণে যাওয়া হলো না। লোকমান হাত তুলে তুলে কান্দে, অমনি মা ঘুম ভেঙে গেছে। মা চিন্তা করে দেখে লোকমান কেন কান্দে। লোকমানের মা এখন শুনে লোকমান বলে, আল্লাহ আমি হজে যাব, হজে যাওয়া হইল না মা অসুস্থতার কারণে। অমনি লোকমানের মা পিছনে বাদান হাত তুলছে। লোকমান বলে, আল্লাহ হজে যদি না নাও, মদিনা যদি না নাও, মদিনা আল্লাহর সাথে তুমি আমাকে স্বপ্নে দিদার করাইও। লোকমানের মা পিছন থেকে হাত তুলে বলে, আমিন। আল্লাহ আমার বেটা লোকমান, আমি অসুস্থতার কারণে হজে যাওয়া হলো না, আল্লাহ আমার বেটা লোকমানকে তুমি মক্কায় নিলে না, মদিনা নিলে না, আল্লাহ আমার বেটা লোকমানের সাথে নবীকে স্বপ্নে দিদার করাইও। মায়ের দোয়া অব্যাহতভাবে কবুল, চিল্লে এখন সুবহানাল্লাহ। ছয় বন্ধু খানায় কাবা তওয়াফ করে। এবার হঠাৎ করে এক বন্ধু লক্ষ্য করে কয়, বন্ধু কে ওই যে কেডা? আর এক বন্ধু কয় না লোকমান। কেন লোকমান আমাদের সাথে হজে আসবে কেন, হজে আসলো না? একা একা কেন হজে আসবে? সমস্ত টাকাগুলো উদ্দু করে নিল। আর এক বন্ধু বলে, চলো যাই, তো অবস্থা লোকমানকে ধরবো, লোকমানকে অপমান করবো। এবার ছয় বন্ধু লোকমানকে ধরতে যায়, বাজান ধরতে পারে না, লোকমান হাওয়া হয়ে যায়, গায়েব হয়ে যায়। ছয় বন্ধু আশ্চর্য হয়ে যায়। আমরা ছয়জন 12টা চোখ দিয়ে দেখছি, কি বন্ধু তুই কি দেখছিস? হ্যাঁ আমি দুই চোখ দিয়ে লোকমানকে দেখছি। আর এক বন্ধু বলে আমি দুই চোখ দিয়ে দেখছি, আর একজন বলে দুই চোখ দিয়ে দেখছি। অর্থাৎ ছয় বন্ধু 12টা চোখ দিয়ে দেখছে লোকমান আল্লাহর ঘর বাদাম তওয়াফ করতেছে, কিন্তু কাছে যায় আল্লাহর বান্দা লোকমানকে পায় না। লোকমান হাওয়া হয়ে যায়, গায়েব হয়ে যায়, চিল্লে কন্যার হাওয়া। এবার ছয় বন্ধু মদিনায় যায় রাসূলের রওজা বাদান জিয়ারত করতে যায়, দেখে লোকমান নবীর রওজা জিয়ারত করিয়া অন্য রাস্তা দিয়ে আসতেছে। এক রাস্তা দিয়ে ঢোকে আর এক রাস্তা দিয়ে বাদান বের হয়। ছয় বন্ধু 12টা বাদান চোখ দিয়ে দেখছে, মিনার ময়দানে গেছে। ছয় বন্ধু 12টা চোখ দিয়ে দেখছে, কিন্তু লোকমানকে ধরতে পারে না। ছয় বন্ধু হজ করিয়া একসাথে বাড়িতে আসছে, আসি আঙা লোকমানের সাথে বাদান দেখা করতে গেছে। যা দেখে লোকমানের মা বাদান ঘুমাচ্ছে, লোকমান পাশে বসে বসে তসবিহ তেলাওয়াত করতেছে। ছয়জন বন্ধু বলে, বন্ধু লোকমান, তুমি হজে যাবা, হজে যাও নাই, সমস্ত টাকা টাকা উদ্যোগ করে আনছো। ও লোকমান, আমাদের রাখিয়া কেন তুমি একা একা হজে গেছো? লোকমান চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, বন্ধু রে, ও বন্ধু, আমি হজে যাই নাই, আমার ভাগ্যে হজ নাই। আল্লাহ তোমাদের হজ করেছে, আর হজ করে আসি আমাদের মস্কারি করতেছো, গালমন্দ করতেছো, টিটকালি করতেছো। ছয় বন্ধু বলে, লোকমান না না, আমরা ছয়জন 12টা চোখ দিয়ে দেখছি, তুমি আমাদের রাখিয়া একা একা কেন তুমি হজে গেলা? লোকমান বলে, না, আমি হজে যাই নাই। ছয় বন্ধু বলে, বন্ধু লোকমান মিথ্যা কথা বলল না, আল্লাহ হাজির দোয়া 40 দিন পর্যন্ত কবুল করে। লোকমান চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, বন্ধু আমার অসুস্থ মা, আমার মা বিছানা পরে পায়খানা করে আমি পরিষ্কার করি, বিছানা পরে প্রসাব করে আমি পরিষ্কার করি, মাকে গোসল দেওয়ায়, এরপরে রান্না করিয়া নিজ হাতে তুলে খাওয়ায়। আমি যদি হজে যাইতাম আমার বৃদ্ধ মার কে খেদমত করিবে? আল্লাহর কসম করে বলতেছি বন্ধু, আমি লোকমান হজে যাই নাই। ছয় বন্ধু বলে, বন্ধু লোকমান মিথ্যা কথা বলো না। ছয় বন্ধু বলতেছে, লোকমান বলে, বন্ধুরে বিশ্বাস যদি না হয়, আমার অসুস্থ মা শুয়ে আছে, একটাবার জিজ্ঞেস করো। এক বন্ধু যাইয়া মার কানের কাছে মুখ লাগাইয়া বলে, ওগো মা, আপনার বেটা লোকমান কি হজে গেছে? মা চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, বেটারে আমি মা অসুস্থতার কারণে আমার বেটা লোকমান হজে যাইতে পারে না। ছয় বন্ধু বলে, বন্ধু লোকমান, মা যেটা বলে সেটা মিথ্যা হবে না। আমরা ছয় বন্ধু 12টা চোখ দিয়ে দেখছি, এটা মিথ্যা হবে না, এটা কেমন খেলা? লোকমান বলে, বন্ধুরে এটা প্রেমের খেলা। ও বাজান, আল্লাহ কুদরতে দিয়ে বাজান, কুদরতে দিয়ে বাজান হজ করেছে, নবীর সাথে তার দিদার হয়ে গেছে। স্বপ্নে যোগে আমার বিশ্ব নবী এসে লোকমানের সাথে বাজান দেখা করছে। লোকমান কেমন করে মার খেদমত করছে, মা হাত দিয়ে খাইতে পারে না, নিজে রান্না করছে, করিয়া মাকে মামুল উপর বসাইয়া খাবার গুলো লোকমা বানাইয়া বানাইয়া লোকমান মার মুখে খাবার গুলো তুলে দেয়। মা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। লোকমান বলে, ও গো মা, আমার আচার আচরণে ব্যবহারে কি তুমি কষ্ট পেয়েছো গো মা? কেন তুমি কান্দো গো মা? বলে, বেটারে আমি কান্দি এই জন্য কান্দি বেটা, তুমি যখন ছোট্ট ছিলে বেটা, আমি তোমার মা তোমাকে কোলে করি করিয়া লোকমা বানাইয়া বানাইয়া খাবার গুলো লোকমা বানাইয়া তোমার মুখে তুলে দিছি। এখন আমি বুড়ো হয়ে গেছি, আমি তোমার মা বুড়ো হয়ে গেছি, এখন তুমি আমার মুখে খাবার তুলে দিচ্ছ। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, নিজে না খাইয়া আমি খাওয়াইছি তোমারে, বাবা খাওয়াইছে তোমারে, উঠতে পিষ্টে মায়ে তোমায় করলো তোমায় বড় বড় হয়া তুমি যদি ওই মায়ের ছাড়ো রে ভাই, ওই বাবারে ছাড়ো, আল্লাহ তো ছাড়িবেন না তোমায় রোজ হাসরের দিন, শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। ওরে বাবাই না করিলে ক্ষমা, আল্লাহ তো করবেন না ক্ষমা, নবী তো করবেন না ক্ষমা, রোজ হাসরের দিন শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। জোরে সুবহানাল্লাহ। এ যুবক, তোমাদের পায়ের নিচে হাত থেকে বলবো, বাবা আমার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। যুবক, একটা বাস্তব ঘটনা বলবো। আমার মা আমার বাবা এই জমিনে বেঁচে ছিল বাজান আপনার 97 বছর বয়স, আমার মা 112 বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমার মা বিছানা বড় প্রসাব করতো, আমার মা বিছানা পরে পায়খানা করতো। আমি আমার বিবিকে নিয়ে এই হাত দিয়ে আমি আমার মায়ের পায়খানা পেশাব পরিষ্কার করছি। আমি যখন মাহফিলে গেছি বাবা, আমি যখন মাহফিলে গেছি, আমি মাহফিল থেকে আসিয়া রাত 12টায় 1টার সময় বাজান বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলে ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। আমি বলছি, মা তুমি কি ঘুমাও না? মা রে, বিবির ঘরে দরজা হাত দিলাম বন্ধ, ছেলে ঘরে দরজা হাত দিলাম বন্ধ, তোমার ঘরে দরজা হাত দিলাম দরজা খুলে গেছে, তুমি কি ঘুমাও না? মা বলে, বেটা দি, আমি তোমার মা, তুমি যখন বাহিরে যাও বেটা, যতক্ষণ পর্যন্ত তুমি বাহির থেকে আসো না, আমি তোমার মা চোখের পাতা বন্ধ করি না, আমি ঘুমাই না। এ বেটা, আমি দেখছি বাবা, যতদিন আমার মা বেঁচে ছিল, আল্লাহর কসম করে বলছি, একটা কোনোদিন ডাক দিতে হয় না। যা দেখছি মা ঘুমায় না, মা আমার জন্য অপেক্ষা করতেছে। ও বাজান, এখন আমার মা নাই, আমার আব্বাও নাই। আমি রাত 2টা 3টে যখন বাড়ির যা বিবির ঘরে দরজায় হাত দেই দরজা শক্ত, ছেলের ঘরে দরজায় হাত দেই দরজা শক্ত, মার ঘরে দরজার কাছে যাই ঘরে তালা, মার ঘরের মধ্যে যাইয়া আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না। আল্লাহ, আজকে আমার মা নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে না। আজকে যদি মা থাকতো আল্লাহ আমার জন্য অপেক্ষা করতো। যে মা নিজের জানের চাইতে, যেই বাবা নিজের বাবার জানের চাইতে সন্তানকে ভালোবাসে, আল্লাহর কসম করে বলতেছি বাবা, মা যতদিন বেঁচে ছিল আমি দেখছি আমার জন্য অপেক্ষা করছে। এখন আমার মা নাই, আমি রাত 12টা 1টার সময় যা দেখি ও বাবা, বিবিরা সন্তানেরা আরামে ঘুমায়, কিন্তু মা দুঃখিনী এখন নাই, আর আমার জন্য অপেক্ষা করে না। মার কথা মনে করিয়া রাত 12টা নাই, 1টা নাই, 2টা নাই, আল্লাহর কসম করে বলতেছি, আমি আমার মার কবরের পাশে গিয়ে দাঁড়াই, বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াই, রাত 2টা 3টা 12টা 1টায় যখন সুযোগ পাই যাইয়া মা বাবা কবর দিয়ে রত্না করিয়া কোনোদিন বেসারে ঘুমোতে আসি না। আমি কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করি আর বলি, মা আল্লাহ, আজকে আমার মা নাই, আমার বাবা নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে না। আজকে যদি মা থাকতো আমার জন্য অপেক্ষা করতো, বাবা যদি থাকতো অপেক্ষা করতো। আল্লাহ, এখন বাবাটা নাই, যারা অপেক্ষা করবে তারা আজকে নাই, তারা 3টে কাপড় কেউ 5টা কাপড় নিয়ে ঘুমিয়ে আছে। কেমন করিয়া ঘুমাইয়া আছো আম্মা অন্ধকার ওই কবরে, শীতের দিন ঠান্ডা মাটিতে আম্মা রইছো কেমনে তুমি ঘুমাইয়া। জানি না কার মা নাই বাবা নাই, ওই মা 5টা কাপড় বাবা 3টা কাপড় নিয়ে বাদান ঘুমিয়ে আছে। মা কোনোদিন আসবে না, বাবা কোনোদিন আসবে না। ও বাবা, ও যুবক ভাইরা, জয়পুর হাটের যুবকেরা, ও বাবারা, লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখিয়া মা বাবা অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে। কোন ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া দাঁত মাফ করে দেয়।
আল্লাহু আকবার।
রাত গভীর রাত।